গত বৃহস্পতিবার দিন ভোরবেলা আমি ঘুমে, আমার লোকজন ডাইকা উঠাইলো যে আপনার গাঙ্গের পাড়ে কিছু আছে, এগুলি নিয়ে দেন। আমার গাঙ্গের পাড়ের একটা বাড়ি ছিল, গত 7 তারিখে, গত মাসের 7 তারিখে আমি ওই বাড়িটা ভাঙছি। কল, পায়খানা, দুইটা পায়খানা, একটা কল রাইখে আসছি, অনেকগুলি লাকড়ি সেখানে ছিল। তা ভোরবেলা যখন আমার ডাক দিছে, তখন আমি যাই ওই লাকড়ি সরানো শুরু করছি। তখন দিয়ে ভাঙ্গিয়া পড়ে, তখন কলের বেড়া ছুটানো শুরু করলাম, এই পায়খানার বাথরুমের বেড়া যখন ছুটানো, বাথরুম শুদ্ধা আমার শুদ্ধা নিয়ে যায়, আমি ছেড়ে দিয়ে পড়ছি। পরে কলটা রাখার জন্য চেষ্টা করছিলাম, তাও দেখি রাখতে পারিনি, কলও নিয়ে গেল গা। নিয়ে যাওয়ার পর আমি মনে করলাম যে এত দূর ভাঙবো না বাড়িটা, যখন এই যে যাকে দাঁড়াই দাঁড়াই ভাঙবো দেখতেছি, এমন অবস্থায় দেখি আমার ঘরের কোথায় কাক চিকরা চিকরি করে মানুষজন ডাইকে আইনা ঘর ভাঙছি। এই যে ঘর, আমার ঘরটা এই যে ওই বাড়িটা, ঘর দুয়ার ভাঙছি। আমার এই বাড়িতেও পাঁচটা ঘর ছিল, ছোটো বড় মিল্লা, ওই বাড়িতেও পাঁচটা ঘর ছিল। এই দুই বাড়ির 10টা ঘর ভাঙে এখন আমি রাস্তার কিনারে পালাতে রাখছি, উঠানোর মতো কোনো জায়গা নেই। এখন এই বাড়িতেই থাকি, এই সারাদিন হাঁটি, চলাফেরা করি, এইভাবেই আছি। এই বাড়ির বায়া ছাড়তে পারতাছি না। আমরা সরকার মহোদয়ের কাছে আমার বিনতি অনুরোধ, সরকার মহোদয় যদি আমাদের একটা স্থায়ী বেড়িবাঁধ দেয়, যতটুকু আছে আমাদের মাতবর পরিবারের, এটুর বচ্চে আমরা চাইপা চুইপা অল্প হইলেও আমরা এখনও মাথা গোঁজার একটু ঠাঁই থাকে, একটু জায়গা থাকে। সরকার মহোদয় যে দ্রুত যদি আমাদের একটা বন্দোবস্ত করে বেড়িবাঁধের, তাহলে আমরা তার কাছে কৃতজ্ঞ শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। এখন আমরা এই বাস্তুহারার মতো কোনো রকম আছি।